মৎস্যকন্যা ভেসে উঠল। রুমিকে জিজ্ঞেস করল,
কি হয়েছে বন্ধু, তুমি কাঁদছো কেন এখানে বসে?
কে তুমি? তুমি এই নদীর ভিতর কি করছো?
আমি গভীর সমুদ্রের মৎস্যকন্যা।
ও বাবা, কি বলো, তুমি মৎস্যকন্যা? তোমাদের গল্প আমি অনেক শুনেছি দাদিমায়ের কাছে। তুমি তো অনেক জাদু জানো তাহলে।
হ্যাঁ জানি তো, আমরা মৎস্যকন্যারা অনেক প্রকার জাদু জানি। এবার বলো, তুমি এখানে বসে কাঁদতেছিলে কেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো সবকিছু। আমাদের গাছে একটি লাউ হয়েছিল, সেই লাউটি আমি চেয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে ঝোল খাবো, কিন্তু সেদিন আমি লাউ রেখে ঘরে চলে গিয়েছিলাম। পরের দিন সকালবেলা উঠে দেখি সেই লাউটি আর সেখানে নেই। তাই আমার দাদিমায়ের সাথে ঝগড়া করে আমি কাঁদতে কাঁদতে এদিকে চলে এসেছিলাম। সেই জন্যই এখানে বসে আমি কাঁদতেছিলাম।
ও, তাহলে এই কথা, এইটুকু কারণে কাঁদতেছো তুমি বন্ধু। তুমি চিন্তা করো না বন্ধু, এই লাউটা কোথায় গেল সেটা আমি তোমাকে দেখাতে পারি।
কি বলো, তাই নাকি? তাহলে তো অনেক মজা হবে। তুমি সত্যিই আমাকে দেখাতে পারবে? আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে তুমি আমাকে দেখিয়ে দাও লাউটি কোথায় গেল। এ কি রে বন্ধু, এ তো একটি শাকচুন্নি।
দেখেছো তো বন্ধু, তোমাদের বাড়িতে এই শাকচুন্নি আসে, এসে এসে তোমাদের বাড়ির লাউ নিয়ে যায়। তুমি কেন দাদিমার সাথে রাগ করে চলে এসেছো? দাদিমার তো এখানে কোনোই দোষ নেই। তুমি বাড়িতে ফিরে যাও আর এর কোনো একটা ব্যবস্থা করো। দাদিমাকে বললে ডাইনি তাড়ানোর কোনো না কোনো একটা ব্যবস্থা হবেই।
আমি আজকেই গিয়ে দাদিমায়ের কাছে আমি মাপ চাইবো। তার সাথে রাগ করে আমি চলে এসেছিলাম, আমার এমনটি করা উচিত হয়নি।
আচ্ছা বন্ধু, তুমি তাহলে এবার এসো। যখনই তোমার মন খারাপ হবে তুমি আমাকে ডাকতে ভুলো না যেন।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি এসে তোমাকে ডাকবো। ভালো থেকো তুমি বন্ধু, আবার দেখা হবে।